দেখেন আমার কিচেনের কি অবস্থা, এগুলো আমি সব নামিয়েছি, ক্লিন করব। আর আমার ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় ঢুকিয়ে দিয়েছি, কারণ আর মাত্র 2 দিন পরেই বিশাল বড় পার্টি বাসায়। তো আমার মাথা পুরা নষ্ট, এগুলো সব এখন আমার ক্লিন করতে হবে। নাভিয়াকে নার্সারিতে দিয়ে আসলাম, এখন বাসার কাজগুলো সব করতে হবে। আজমি কাজে আজকে আমার বন্ধ, তো আমি বাসার হাফ কাজ এখন করব, আজমি কাজ থেকে এসে বাকি কাজগুলো করবে। বিকেলে আমার দেবর আসবে, দেবর বউ আসবে, আমার ভাসুরের ছেলে ওরা আসবে, ওরা সব অ্যাকচুয়ালি ক্লিন করতে হেল্প করবে, তারপর বাসার ডেকোরেশনেরও সব কাজ টাজ করবে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। বাট আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে এত কাজ দেখে, উফ। আসলে আমি সব কাজ এন্ড টাইমের জন্য রেখে দিই, একদম শেষ মুহূর্তে গিয়ে সব কাজ করি, পরে আমি খুব প্যানিক করি।
তো এইখানে আজমি হচ্ছে একটা বোর্ড কিনে এনেছে যেখানে আসলে সুন্দর করে লেখা যায়, বাট আজমি ব্যাটারি আনতে ভুলে গিয়েছে, তার জন্য এইটা এখন আমরা ফিক্স করতে পারছি না, বাট ও কাজ থেকে আসার সময় ব্যাটারি নিয়ে আসবে।
নাভিয়াকে এখন নার্সারি থেকে আনার টাইম হয়ে গেছে। আমি এইরকম উল্টাপাল্টা করে রাখি স্যান্ডেল জুতা। বাসার কাজ করতে করতে আসলে আমি লেট, আর মাত্র 2 মিনিটস বাকি আছে নাভিয়াকে আনার। ঠিক আছে, আমার বাসা থেকে মাত্র 1 মিনিটের মতো লাগে, তো নিয়ে আসতে পারবো। এটা একটা ভালো জিনিস, নাভিয়ার নার্সারিটা একদমই আমার বাসার পাশে, পাশের বিল্ডিংয়েই। নাভিয়াকে নার্সারি থেকে নিয়ে আসছি, সে এখন কান্নাকাটি করতেছে, তার বাবা কেন যায় নাই। তার বাবা অ্যাকচুয়ালি তার জন্য কিছু কেনাকাটা করতে গেছে, যার জন্য আজকে আর নার্সারি থেকে আজমি গিয়ে আনতে পারিনি। যেহেতু নাভিয়াকে এখন নার্সারি থেকে নিয়ে আসলাম, আর যেহেতু শপিংয়েও যেতে হবে, তার জন্য ওকে আমি একটু তাড়াতাড়ি ইয়োগার্ট খাইয়ে দিচ্ছি। এটা নাভিয়ার ফেভারিট ইয়োগার্ট, নাভিয়া খুব পছন্দ করে এটা। সো ওকে একটু ফ্রেশ করিয়ে তারপরে হচ্ছে ইয়োগার্ট খাওয়াবো, তারপরে আমরা শপিংয়ের জন্য বের হয়ে যাব।
তো তারপরে আমরা চলে গেলাম হচ্ছে একটু শপিং করার জন্য, কারণ আমাদের ওয়ান টাইম কিছু গ্লাস প্লেট এগুলো কিনতে হবে, যেইটা আসলে একদমই মাথায় ছিল না। তো তাড়াতাড়ি আমি আর আমার দেবরের বউ চলে গেলাম, সাথে আজমিকেও নিয়ে নিয়েছি, কারণ আজমিরও কিছু কেনাকাটা বাকি ছিল। আসলে সারাদিন কাজ করে তারপরে এত শপিং করা মানে একটা বাজে একটা অবস্থার মধ্যে পড়তে হয়। তো যাই হোক, আমাদের অনেক এনার্জি, আমরা সারাদিন কাজ করে বাসা ক্লিন করে এখন আবার বের হয়ে গেলাম শপিং করার জন্য। আর আজকে রাতের মধ্যে অনেক কিছু শপিং করা শেষ করতে হবে। আমার হঠাৎ করে মনে পড়েছে আমার একটা মাস্কারা কিনতে হবে। আমি আসলে কিনবো কিনবো করে মনে ছিল না, তো আমি সুপার ড্রাগে চলে আসলাম। তো এখানে আমি এলফের লরিয়েলের মাস্কারা দেখছিলাম যে কোনটা ভালো হবে। তারপর আমি একটা এলফের মাস্কারা উঠিয়ে তারপর নিয়ে গেলাম। এটা আগে আমি কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম এবার ট্রাই করব। তারপরে এই যে ওয়ান টাইমের গ্লাস প্লেট এগুলো কেনার জন্য চলে আসলাম। এখান থেকে অনেক কিছু আজমি আর আমার দেবরের বউ উঠাচ্ছিল। তারপরে এই তো এখন আমরা বাসায় গিয়ে একটু ডিনার করব, তারপর আবার যাব হচ্ছে টেস্কোতে শপিং করতে, কারণ টেস্কোর শপিং পুরাটাই বাকি আছে। তো আমরা বাসায় গিয়ে ডিনারটা শেষ করে তারপরে টেস্কোর শপিং শেষ করতে করতে রাত 11টা তো বেজেই যাবে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।